বাংলাদেশের একটি বিশেষ পেয়ারা সম্পর্কে। প্রিয় দর্শক, যে পেয়ারাটা খুবই নতুন, খেতে খুবই সুস্বাদু এবং এটা বারো মাস আপনাকে পেয়ারা দেবে। এইটা একটা মাদার গাছ, এইটা একটা মাদার গাছ। প্রিয় দর্শক, প্রচুর পেয়ারা ছিল, আমরা এই গাছগুলো ছোট থাকার কারণে আমরা অল্প অল্প করে পেয়ারা রাখতেছি। দেখতে পারেন পেয়ারাটা কত সুন্দর চমৎকার, একদম চকচক করতেছে এবং অসাধারণ একটা স্বাদ। বাজারে যে পেয়ারাগুলো আমরা কিনতে পারি সেই পেয়ারার তুলনায় মিনিমাম দশ গুণ বেশি স্বাদ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বাংলাদেশের একটি বিশেষ পেয়ারা সম্পর্কে। প্রিয় দর্শক, যে পেয়ারাটা খুবই নতুন, খেতে খুবই সুস্বাদু এবং এটা বারো মাস আপনাকে পেয়ারা দেবে এবং এটার ভিতরে কালারটা একটা ম্যাজিক্যাল কালার। প্রিয় দর্শক, এই ম্যাজিক্যাল কালারের পেয়ারাটা আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা মাদার গাছ আছে, এইটা একটা মাদার গাছ, এইটা একটা মাদার গাছ। প্রিয় দর্শক, প্রচুর পেয়ারা ছিল, আমরা এই গাছগুলো ছোট থাকার কারণে আমরা অল্প অল্প করে পেয়ারা রাখতেছি। আমাদের এই আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এই গাছটার পেয়ারাটা পরিপক্ক হয়ে গেছে, এখনো পাকেনি, কিন্তু এটা খাওয়ার উপযোগী। আর তার এই পাশে আছে, হাতের ডান পাশে যে গাছটা আছে এটার মধ্যে তিনটা চারটা পেয়ারা আছে। এই পেয়ারাগুলো এখনো অনেক ছোট। প্রিয় দর্শক, আপনাদেরকে এখন এই ভিডিওটা দেখার একটাই কারণ যে এটা আসলে পরিপক্ক হলে কতটা বড় হয় এবং এটার ভিতরের কালারটা কিরকম আসে, এবং আমাদের এই তাইওয়ান পিঙ্ক পেয়ারা ভিতরের যেই সুন্দর একটা মাধুর্যপূর্ণ কালার, কালারটা হবে অত্যাধিক পিঙ্ক এবং এই পিঙ্ক পেয়ারা খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। কাঁচা পেয়ারার ভিতরে কেমন কালার হয় প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আমাদের পাশে কাছে দুইটা পেয়ারা গাছ আছে, এইটা এবং এইটা। এটার পেয়ারাগুলো যেহেতু আমাদের আহ পাকেনি এখনো, আমাদের এখনো পাকেনি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইখানে এই গাছে পেয়ারাটা আছে, কত সুন্দর একটা পেয়ারা। প্রিয় দর্শক, দেখতে অত্যন্ত সুস্বাদু এবং খুবই খেতে সুস্বাদু হবে আশা করতেছি। আমরা এখন এই পেয়ারাটা আপনাদেরকে কেটে খেয়ে তারপরে দেখাবো ইনশাল্লাহ যে এটার ভিতরে কেমন হয় এবং এটা খেতে কেমন হয়। প্রিয় দর্শক, একটু ক্লোজলি যদি আপনারা আসেন দেখতে পারেন পেয়ারাটা কত সুন্দর চমৎকার, একদম চকচক করতেছে এবং উপরে একটা খুবই সুন্দর সাদা আটে ভাব চলে আসছে এবং এটা পেকে গেলে হালকা হলুদে ভাব হবে। যেহেতু পেয়ারা কাঁচা খাওয়া যায়, অনেকে কাঁচা খেতে পছন্দ করে, সে কারণে আমরা আপনাদেরকে এই পেয়ারাটা কাঁচা কেটে দেখাবো এটা কেমন হয়। তো প্রিয় দর্শক, আপনারা একটু কাছে আসবেন। এই পেয়ারাটা আমরা প্রিয় দর্শক এখান থেকে কেটে নেই। বিসমিল্লাহ। এই যে সুপ্রিয় দর্শক, আমরা এই তাইওয়ান পিঙ্ক পেয়ারাটা এই গাছ থেকে আমরা এখন কেটে নিলাম। আমরা এটা কেটে দেখাবো প্রিয় দর্শক যে ভিতরে আদৌ এখনো কোনো কালার আসছে কিনা কালার আসে নাই। আর আমি আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দিয়ে দেবো, আমাদের এই গাছের ছোট্ট একটা পেয়ারা পেকে গেছিল, সেটা দেখতে কেমন হয় সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। এবং এটা এই গাছে যেসব পেয়ারাগুলো আছে এগুলো পরিপক্ক পেকে গেলে কেমন হয় সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এটা একটু কেটে দেখি যে এটার ভিতরে আসলে কেমন হয়। প্রিয় দর্শক, আমরা পেয়ারাটা এইভাবে কাটবো যেন এটার ভিতরে আমরা একদম পরিপূর্ণ দেখতে পারি।
সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাতে এক ফালি পেয়ারা নিয়েছি এবং এই যে পেয়ারাটা ক্যামেরার চোখে এটা যদিও ধরা পড়বে না, কিন্তু আমাদের চোখে ধরা পড়তেছে। এই যে এই এরিয়াটা প্রিয় দর্শক, এই যে মাঝের এই এরিয়াটা হালকা গোলাপি ভাব চলে আসছে। এই পেয়ারাটা খেতে খুবই কচকচা। আর এখন যেহেতু কালার আসা শুরু হয়েছে, আমরা আগে যেটা বলেছিলাম এই তাইওয়ান পিঙ্ক পেয়ারাটা প্রিয় দর্শক পাকলে ভিতরে গোলাপি কালার হবে এবং এটা এখনো যেহেতু পাকে নাই সেহেতু এই ভিতরে কালারটা পরিপূর্ণ আসে নাই। আমরা আপনাদেরকে আমাদের আরো যে গাছগুলো আছে সেই গাছগুলোর পেয়ারাগুলো একদম পরিপক্ক পেকে গেলে ভিতরে কেমন কালার আসে সেটা আপনাদেরকে দেখাবো। আর এই পেয়ারাটা যেহেতু আমরা এখন কেটে নিয়েছি, এটা বাজারের যে পেয়ারাগুলো সেই পেয়ারাগুলোর মতোই স্বাদ কিনা সেটা আমরা এখন খেয়ে দেখবো ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ, দেখি আমরা প্রিয় দর্শক এটা স্বাদটা কিরকম। প্রিয় দর্শক, অসাধারণ একটা স্বাদ। বাজারে যে পেয়ারাগুলো আমরা কিনতে পারি সেই পেয়ারার তুলনায় মিনিমাম দশ গুণ বেশি স্বাদ হবে আমাদের এই পেয়ারাটা। খেতে যেরকম সুস্বাদু, এর মাঝে যেই গোলাপি কালার আভাটা আসছে এটা দেখতেও চমৎকার, যদিও ক্যামেরায় ধরা পড়তেছে না। আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরো কয়েকটা পেয়ারা কেটে যখন পেয়ারাগুলো পেকে যাব তখন সেই পরিপক্ক পাকা পেয়ারাগুলো কেটে ইনশাল্লাহ দেখাবো। তো আজকে আপনাদের সামনে আমরা যেই তাইওয়ান পিঙ্ক পেয়ারাগুলো কেটে দেখালাম, এটা নেক্সট আপডেট আসবে ইনশাল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য আহ এই ভিডিওতে লাইক দিবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, তাইওয়ান পিঙ্ক পেয়ারার এই মাতৃচারাগুলো, এরকম মাতৃচারা আমাদের কাছে অনেকগুলো স্টকে আছে। আপনারা যারা এরকম ফল সহকারে তাইওয়ান পিঙ্ক পেয়ারার মাদার গাছ নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই তাইওয়ান পিঙ্ক পেয়ারার মাদার গাছগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বড় করছি না, আগামীতে আরো একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।